যেসব মামলাই হচ্ছে সেই মামলাগুলোর একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যগুলি তারা আইদার রাজনৈতিক, রাজনৈতিক হলে একটা ঢালাও রাজনৈতিক, কিন্তু এটা ব্যবসায়িক মানে সম্পত্তি দখল থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান দখল আর চাকরি দখল, একটা সুদূর প্রসারী প্ল্যানের অংশ হিসাবে এই মামলাটা। কেমনে দেখেন, সেটা হলো শেখ হাসিনা সহ সতেরো জন হলো নির্দেশদাতা। সো এই নির্দেশদাতাদেরকে যেন রাজনীতি থেকে দূরে সরানো যায়, এটা শেখ হাসিনার গিয়ে আপনার সে যেন রাজনীতি করতে না পারে, তাকে তাকে সামনে রেখে এই মামলাটা করেছে। বেসিক্যালি এই ব্যবসাগুলো দখল করা হলো মেন উদ্দেশ্য, এবং এই সাংবাদিকের চাকরিগুলো খাওয়া হলো মূল উদ্দেশ্য। মোটামুটি ইনফরমেশন গুলো দিয়েছেন, তো আমি একটা ইনফরমেশন অ্যাড করতে চাই।
প্লিজ।
সেটা হলো আহ সম্প্রতি চিটাগংয়ে, চিটাগংয়ের খুলশী থানায় একটা মামলা হয়েছে, যে মামলার আসামি শেখ হাসিনা সহ একশো সাতষট্টি জন, এবং তার মধ্যে চারজনই সাংবাদিক।
জি।
সো আপনি যে সংখ্যাটা বলেছেন, আমার ধারণা এই সংখ্যাটা আরো অনেক বেশি, এখন দুশো উনসত্তর নয়, এটা অনেক বেশি সাংবাদিকের বিরুদ্ধেই মামলা হয়েছে নামে বেনামে বিভিন্নভাবে।
আচ্ছা।
কারণ এদের এরা সাংবাদিক, কিন্তু এদেরকে সাংবাদিক বলে মামলা দিচ্ছে না, মামলা দিচ্ছে হলো অ্যাক্টিভিস্ট হিসেবে, মামলা দিচ্ছে হামলাকারী হিসেবে, মামলা দিচ্ছে হলো গুলি বর্ষণ করছে এই জন্য, মামলা হত্যা চেষ্টার অভিযোগ এদের বিরুদ্ধে, কিন্তু সাংবাদিক বলে কিন্তু মামলা। কিন্তু একটা লিস্টে পাওয়া গেল যে চিটাগংয়ের এই খুলশীতে আহ এই মামলাতে শেখ হাসিনার সাথে যে একশো সাতষট্টি জন যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের মধ্যে সতেরো জনকে নির্দেশদাতা হিসেবে, মানে শেখ হাসিনা সহ সতেরো জনকে নির্দেশদাতা, সত্তর জনকে সরাসরি হামলার অংশগ্রহণকারী হিসেবে, এবং এই সত্তর জনের ভেতরেই কিন্তু আছে হলো কি বলে এই চার সাংবাদিক, তারা নাকি হামলায় অংশগ্রহণ করছে।
জি। জি। চারশো। জি।
তার মধ্যে একজন হলো হয়তো ওখানে অ্যাসাইনমেন্ট কভার করছিলেন, তো একুশে টেলিভিশনের আবাসিক সম্পাদক রফিকুল বাশার, দৈনিক আহ আজাদ আমাদের সময় ব্যুরো চিফ ব্যুরো প্রধান ব্যুরো চিফ আমিদুল্লাহ হামিদুল্লাহ, জ্যেষ্ঠ প্রতিবেদক মোহাম্মদ মহিউদ্দিন এবং ডিবিসি টেলিভিশনের ব্যুরো চিফ মাসুদুল, এরা নাকি হামলা করছে, মানে ওখানে অ্যাসাইনমেন্ট কভার করছিল হয়তো, I don't know, আমি জানি না।
জি। আচ্ছা।
তবে এই মামলাটার বিশেষ কিছু দিক আছে যে এতদিন পরে এই মামলাটা হওয়ার কারণ কি, এবং এই মামলাটা কেন করা হলো, এবং একজন মাদ্রাসা ছাত্র তিনি তিনি তার অভিযোগ বলছেন চার আগস্ট চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড়ে ছাত্র জনতার আন্দোলনে অংশ নেন তিনি, সেখানে ধাওয়া টাওয়া খান, এইসব হচ্ছে মাদ্রাসার ছাত্র এমদাদ এবং বাদী।
আ জি।
পাঁচই আগস্ট আরেক দফা আক্রমণের শিকার হন, ঠিক আছে, ওই আক্রমণে করেছেন হলো এই লোকজন, তাদের মধ্যে মূল আসামি শেখ হাসিনা, উনি নির্দেশদাতা সহ সতেরো জন, আর হলো বাকি সত্তর জন, আর সত্তর জন হলো সরাসরি অংশগ্রহণকারী, আর বাকিরা হলো টাকা পয়সা প্রদানকারী।
জি।
খেয়াল করে দেন, আমি আপনাকে বলি, এই মামলার উদ্দেশ্যটা নিয়ে আমি কথা বলছি, শুধু সাংবাদিকতার সাথে না, পুরো সমাজের একটা যে মানে অবক্ষয়ের ইয়ে প্রকাশ পাচ্ছে, মানে সমাজে এখন কি চলতেছে এই মামলাটার ভিতরে কিন্তু প্রমাণ পাওয়া যায়। সেই মামলাটা কি দেখেন, শুধুমাত্র যে সাংবাদিকদেরকে ইয়ে করার জন্য, এটা হলো ধরেন একটা সুদূর প্রসারী প্ল্যানের অংশ হিসাবে এই মামলাটা। কেমনে দেখেন, সেটা হলো শেখ হাসিনা সহ সতেরো জন হলো নির্দেশদাতা। সো এই নির্দেশদাতাদেরকে যেন রাজনীতি থেকে দূরে সরানো যায়, এটা একটা টার্গেট। তারপর হলো এই সাংবাদিকরা যারা কভার করতেছেন, তারা যখন তাদের ভাষ্য অনুযায়ী তারা যেন আর কখনো চাকরি করতে না পারেন, এই তাদের চাকরি খাওয়া এবং সেখানে নিজেদের লোক বসানো, উদ্দেশ্যগুলো আমি বলতেছি।
জি।
তিন নাম্বার, আপনি যদি দেখেন ব্যবসায়ী ব্যবসায়ী এখানে কতজন ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা হয়েছে আপনি শুনলে আশ্চর্য হবে। এবং এই ব্যবসায়ীগুলো, ব্যবসায়ীদের ব্যবসা দখল করা এখানে টার্গেট। এটা শুধুমাত্র আপনি ব্যবসার ব্যবসায়ীদের পরিচয়টা জানলে আপনি বুঝতে পারবেন। উনি হলেন যে ব্যবসায়ীদেরকে ইয়ে করা হয়েছে, তারা হলো একে আজাদ চৌধুরী। একে আজাদ মানে ওই যে একে আজাদ চৌধুরী কি নাম মনে হয়, একে আজাদ, হ্যাঁ জি বলেন।
জি। আমি চট্টগ্রামের, চট্টগ্রামের একে আজাদ, চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রামে, হ্যাঁ।
জি।
তারপরে হলো পিএইচপি গ্রুপের পিএইচ গ্রুপের পিএইচপি গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান, তার ছেলে আমির হোসেন সোহেল, ইকবাল হোসেন চৌধুরী, তারপর আছে ইকবাল হোসেন চৌধুরী, আক্তার পারভেজ চৌধুরী, এফবিসিআই সাবেক সভাপতি মাহবুবুল আলম, তার মেয়ে রাইসা মাহবুব, তারপরে জিপিএইচ বা পিপিএইচ এর পিপিএইচ ইস্পাত লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আলমাস শিমুল। এই যে নামগুলি আপনি যদি দেখেন ব্যবসা এদেরকে ইয়ে করে, বেসিক্যালি এটা একটা পুরো মামলার ধরনটা যদি দেখেন, এখানে তিন ধরনের জায়গাতে আক্রমণ করেছে।
জি।
একটা হলো শেখ হাসিনার গিয়ে আক্রমণ করেছে, সে যেন রাজনীতি করতে না পারে, তাকে তাকে সামনে রেখে এই মামলাটা করেছে। বেসিক্যালি এই ব্যবসাগুলো দখল করা হলো মেন উদ্দেশ্য, এবং এই সাংবাদিকের চাকরিগুলো খাওয়া হলো মূল উদ্দেশ্য। কারণ এত বড় একটা আমরা একশো সত্তর জন মিলে একজনের হামলা করছে, সে বেঁচে আছে এবং সে তাকে হত্যা চেষ্টা মামলা করা হয়েছে, ঠিক আছে। তো এই মামলাটার পুরো আমার কাছে মনে হচ্ছে এখন থেকে মামলাগুলো নিয়ে যদি আমাদের সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে, সেই মামলাগুলোর ধরন আমাদের এখন থেকে চেক করতে পারলে কি ধরনের মামলা হচ্ছে, বেসিক্যালি তাদের চাকরি খাওয়ার জন্য মামলাটা হচ্ছে, জানে যেন মামলা হওয়ার সঙ্গে সঙ্গে তার কর্তৃপক্ষ তার চাকরিটা অ্যাটলিস্ট তাকে সাসপেন্ড করে দেয়, অ্যাটলিস্ট ওখানে একজন জামাত শিবির বা একজন অন্য কেউ এখানে চাকরি করতে পারেন, মানে এদের চাকরি খাবে।
জি। রাইট।
আর এই ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো দখল করা, কারণ আপনি জানেন একজন ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা হচ্ছে, তিনি টাকা দিয়েছেন, তার ছেলে কি দোষ করছে, তার মেয়ে কি দোষ করছে, তার মেয়ের নামও দিচ্ছে।
রাইট।
কারণ একেবারে উত্তরাধিকার শূন্য করার জন্য, মানে কোনো মতে যদি এদেরকে দৌড়ের উপর রাখা যায়, এরা পলায়ন করে, তাহলে এই ইন্ডাস্ট্রিগুলো ফাঁকা হয়ে যাবে, এই ইন্ডাস্ট্রিগুলো এই ফাঁকে দখল করে নেওয়া।
দখল। <unintelligible>
এখন আপনি, আমি এর আগে কখনো মামলার ধরনটা দেখি নাই, এবারই প্রথম আমি একটা মামলার টোটাল বিষয়টা পড়ে দেখলাম এবং দেখলাম যে অদ্ভুত একটা আহ, কি বলে মানে একটা মানে প্রি প্ল্যান্ড, একেবারে এই ছেলেটাকে সামনে এনে মাদ্রাসা ছাত্রকে একটা গোষ্ঠী, কোন একটা গোষ্ঠী পেছন থেকে এমন ভাবে মামলাটা দাঁড় করিয়েছে যাতে এই লোকগুলি সব দৌড়ের উপরে থাকে। শেখ হাসিনার কিছুই করতে পারবে না, শেখ হাসিনা রাজনৈতিক ব্যক্তি, আজ হোক কাল হোক শেখ হাসিনা দেখবেন যে ঠিকই সমস্ত রাজনৈতিক মামলা থেকে মুক্তি হয়ে আসবে। কিন্তু এই যে সাংবাদিকরা, এই সাংবাদিকরা তার চাকরি হারাবে ইমিডিয়েটলি। শেখ হাসিনা তো দৃষ্টি নাই, এই সাংবাদিকরা ইমিডিয়েটলি চাকরি হারাবে না, সাসপেন্ড হয়ে যেতে পারে, করে দিতে পারে, বা চাপ সৃষ্টি হতে পারে যে মামলা হয়েছে সো কেন ওরা চাকরিতে থাকবে, মামলা মামলার আসামি কিভাবে সাংবাদিক থাকবে, থাকতে পারবে না, এরকম ইয়ে তুলে নৈতিক ব্যাপার তুলে তাদেরকে বরখাস্ত করা হবে। আরেকটিকে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো দখল করে নেওয়া। তো বুঝছেন, মানে মামলার ধরনে খুব ডেঞ্জারাসলি এই জিনিসগুলো প্রতীয়মান হচ্ছে যে এখন যেসব মামলাই হচ্ছে সেই মামলাগুলোর একটা লক্ষ্য আছে, সে লক্ষ্যগুলি তারা আইদার রাজনৈতিক, রাজনৈতিক হলে একটা ঢালাও রাজনৈতিক, কিন্তু এটা ব্যবসায়িক মানে সম্পত্তি দখল থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান দখল আর চাকরি দখল, সাংবাদিকদের চাকরি দখল করার এখন যে এতদিন পর্যন্ত আমি এই মোটিভেশন গুলো আমি বুঝি নাই যে এই ধরনের মোটিভ নিয়ে যে মামলাগুলো হচ্ছে, but no one is talking about it. কেউ এই জিনিসগুলো দেখছে না, এই মামলাগুলো কি হচ্ছে, এদের নামে কি মামলা হচ্ছে। এই ভদ্রলোকগুলি ওই সময় ওখানে অ্যাসাইনমেন্ট কভার করছিল,
হুম।
অ্যাসাইনমেন্ট কভার করা আর হামলায় সহযোগী হওয়া এটা কেমন কথা হলো, এটা তো আমি বুঝলাম না। তারপরে যে ব্যবসায়ীদের বিরুদ্ধে বলছে অর্থ যোগান দানের জন্য, তারা কিন্তু ওখানে উপস্থিত ছিল না, অথচ তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা অর্থ যোগান দিছে, এই করছে সেই করছে, এমনকি তার ছেলে মেয়েও এখানে রেহাই পাচ্ছে না, কিছুই না, জাস্ট ওই প্রতিষ্ঠানগুলো দখল করা।
অ্যাবসোলিউটলি।
সো মামলার ইন্টেনশন গুলো এখন থেকে আমরা মিডিয়া ওয়াচে সাংবাদিকদের বিরুদ্ধে কোনো মামলা হলে আপনি একটু খেয়াল করবেন, আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আমি যেটা বলছি সেটা হলো আপনি একটু খেয়াল করবেন, মামলার কপিতে জোগাড় করবেন, খেয়াল করবেন এই যে আজকে আমরা যে মামলাগুলি করতাম এই সাংবাদিকদের পরবর্তীতে কি অবস্থা, we must no যে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হচ্ছে দুশো ছেষট্টি জন এই যে কি বলে মুক্ত সাংবাদিকতা দিবস বা মুক্ত কি একটা দিবস পালিত হইল না।
জি। আমি আমি মামলার কপি মামলার কপিটা সংগ্রহ করব। গণমাধ্যম জি,
গণমাধ্যম দিবস, what ever, বাংলাদেশে গণমাধ্যম আবার গণমাধ্যম হয়ে গেছে এটা।
তিনজন।
যাই হোক, তো ছেষট্টি জন তো সেখানে গণমাধ্যমের প্রধান কর্তা মানে সংবাদপত্র পরিষদের প্রেসিডেন্ট মাহফুজ সাহেব বলছেন টু সিক্সটি সিক্স সাংবাদিক বিরুদ্ধে হত্যা প্রচেষ্টার মামলা হয়েছে। ঠিক আছে, উনি নিজে স্বীকার করেছেন। এবং উনি যে মামলাগুলোর কথা হয়েছে সেই মামলাগুলোর কি পরিণতি হয়েছে, মানে আমার কথা হলো মামলাগুলির পরিণতি তো কিছুই হয়নি, কোনো মামলারই কোনো কিছু হয়নি, সেটা মাহফুজ সাহেবের বক্তব্যই আছে। কিন্তু কথা হচ্ছে যে ওই মামলাগুলোতে যেই সাংবাদিক দুশো ছেষট্টি সাংবাদিককে অভিযুক্ত করেছে এদের কি অবস্থা এটা জানা উচিত এখন। এই টু সিক্স প্লাস হইলে এই যে আপনি যার কথা বললেন এইটা মিলে দুশো সত্তর, আমার মনে হয় দুশো সত্তর আশি হয়ে গেছে এখন।
আশি, আশির উপরে হবে। লাস্ট আপনার সঙ্গে একটু যুক্ত করি চিটাঙ্গের আরেকটা মামলা, সেই মামলায় এক নম্বর আসামি হচ্ছেন মোহাম্মদ আলী আরাফাত, আরাফাত ইয়া আরাফাত তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ছিলেন। তার সঙ্গে যে চারজন সাংবাদিককে আসামি করা হয়েছে, এটা কিন্তু ঈদের আগে পরের ঘটনা। এবং ওই সাংবাদিক ফেসবুকে স্ট্যাটাস দিলেন যে শেষ পর্যন্ত আমার বিরুদ্ধে, আমিও আমার বিরুদ্ধে মামলা করলাম, খুনের মামলা। আহ সেটা এর মধ্যে আসামি যারা আছেন তার মধ্যে আছেন রিয়াজ হায়দার চৌধুরী, তিনি একসময় বাংলাদেশ প্রতিনিধি ছিলেন, এখন অন্য একটা পত্রিকায় হয়তো জয়েন করছেন। কমল প্রকাশ দে, তিনি কাজ করেন সময় টিভিতে। তারপরে অনুপম শীল ইন্ডিপেন্ডেন্ট টিভি চট্টগ্রাম অফিসে কাজ করেন। তারপরে আছেন আজহার মাহমুদ, তিনি ইত্তেফাকে একসময় কাজ করতেন। ইয়াং, এরা সবাই ইয়াং। রিয়াজ হায়দার চৌধুরী মোটামুটি পঞ্চাশ।
আমার মনে হয় এখন থেকে যেখানে যা মামলা হয় একটু মামলার কাগজটা সংগ্রহ করার চেষ্টা করেন, কারণ আমরা মোটিভটা দেখার চেষ্টা করবো। আমাদের এই সাংবাদিকদের শুধু মামলা দিয়ে না, কিন্তু হয়রানি শুধু মামলা দিয়ে না।
শিওর, শিওর।